আসসালামু আলাইকুম। কোনো মুমিন মুসলমানকে হত্যা করার শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা নিসারের 93 নম্বর আয়াতে উল্লেখ করেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ী হবে। আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে নালত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুমিনদের হত্যাকারীর জন্য তওবা কবুল করতে আমার নিকট অস্বীকার করেছেন। অন্য এক হাদিসে এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দুই মুসলিম তাদের অস্ত্র নিয়ে একে অপরের মুখোমুখি হয় তখন হত্যাকারী ব্যক্তি ও হত্যাকৃত ব্যক্তি উভয়ে জাহান্নামী। আবু বকর বললেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, হত্যাকারী ব্যাপারটা তো স্পষ্ট, কিন্তু হত্যাকৃত ব্যক্তি কি অপরাধ? জবাব দিলেন যে সে তার সাথীকে হত্যা করার লালস করেছিলেন। সহিহ বুখারী। হাদিসে আরো এসেছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম বিচার অনুষ্ঠিত হবে মানুষের রক্তক্ষরণ তথা হত্যার ব্যাপারে। সহিহ বুখারী। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হত্যাকারী কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত হবে যে সে হত্যাকৃত ব্যক্তির হত্যাকারীর মাথা ধরে রাখবে এবং বলবে, হে রব, আপনি একে প্রশ্ন করুন কেন আমাকে হত্যা করেছে। ইবনে মাজাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুমিন মুসলমান ভাই ও বোনদেরকে এই সমস্ত ন্যাক্কারজনক নোংরা কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।